এদিকে আমরা আবারও চোখ রাখবো ঘাটালের কেশপুরে। যেমনটা একটু আগেই আপনারা দেখেছেন, সেখানে কেশপুরের স্থানীয় বাসিন্দাদের ক্ষোভের মুখে ঘাটালের bjp প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। সেই দৃশ্য আরো একবার আপনাদেরকে দেখাবো, তবে তার আগে আপনাদেরকে আবারও বলে রাখি, এই মুহূর্তে আরো উত্তপ্ত হয়ে উঠেছে কেশপুরের পরিস্থিতি। একেবারে মারমার কাটকাট অবস্থা বিরাজ করছে সেখানে, কারণ ঘাটালের bjp প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কে বাধার সম্মুখীন হতে হয়েছে সেখানে। আর যেমনটা অভিযোগ যে তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠেছে ঘাটালের bjp প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। আর সেই দৃশ্য একেবারে এক্সক্লুসিভলি গ্রাউন্ড জিরো থেকে আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে অগ্নিদগ্ধ হয়ে উঠেছে keshpur. যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, বিক্ষোভ একে তো প্রথমে বচসা সৃষ্টি হয়, তারপরে এতটাই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে বেরিয়ে যায় যে সেখানকার স্থানীয় লোকেরা একেবারে সেখানে আগুন জ্বালিয়ে সেখানে তাদের বিক্ষোভ সাব্যস্ত করছেন, খড় পুড়িয়ে দেওয়া হচ্ছে সেখানে হিরণের বিরুদ্ধে বিক্ষোভ সাব্যস্ত করতে। প্রতিবাদে কেশপুরের এলাকাবাসীরা, মূলত বলতে পারেন সেখানকার তৃণমূল কর্মী সমর্থকরা, যেমনটা ঘাটালের bjp প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ যে গতকাল রাতে তৃণমূলের এক কর্মীকে মারধর করা হয় আর তার পেছনে সুপারিশ দেওয়া হয়েছিল, সুপারিশ দিয়েছিল হিরণ চট্টোপাধ্যায় নিজে। হিরণ চট্টোপাধ্যায় গতকাল রাতে তার সাগরেদকে টাকা দিয়ে গেছে সেখানকার তৃণমূল কর্মীকে মারধর করার জন্য, তাকে মেরে হাত ভেঙে দেওয়া হয়েছে। এ বিষয়ে আমরা একেবারে আবারও সরাসরি কথা বলবো একেবারে ডেস্ক থেকে আমার সহকর্মী গৌরবের কাছ থেকে। গৌরব, এই ঘটনার বিষয়ে কি জানতে পারছো? এখন তো আরো উত্তপ্ত হয়ে উঠেছে গোটা পরিস্থিতি।
দেখো, যেমনটা ঘাটাল লোকসভা কেন্দ্র একেবারে বলা যেত হাই ভোল্টেজ কেন্দ্র, হাই ভোল্টেজ কেন্দ্রে হাই ভোল্টেজ লড়াই। একদিকে অভিনেতা বনাম অভিনেতার লড়াই সেখানে চলছে, একদিকে দীপক অধিকারী, অন্যদিকে হিরণময় চট্টোপাধ্যায়। বারংবার আমরা দেখেছি এই একই লোকসভা কেন্দ্রে একই রকমভাবে বারংবার উত্তেজনা সৃষ্টি হয়েছে। আমরা সকাল থেকে দেখেছি আজকে ষষ্ঠ দফায় নির্বাচন চলছে বঙ্গের আটটি কেন্দ্রে, আটটি কেন্দ্রে কিন্তু একযোগে নির্বাচন চলছে চারিদিকে। তার সাথে সাথে ইতিমধ্যেই বলা যেতে পারে keshpur থেকে শুরু করে ঘাটাল লোকসভা কেন্দ্র বারংবার উত্তেজনা সৃষ্টি হচ্ছে, সেখানে বারংবার চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে। আমরা এর আগেও দেখিয়েছি দর্শকদের, আমরা এর আগেও তুলে ধরেছি টিভির সামনে যে একাধিকবার বিক্ষোভের মুখে পড়েছেন হিরণময় চট্টোপাধ্যায়, কখনো স্থানীয় গ্রামবাসীদের মুখে, আবার কখনো তৃণমূল কর্মীদের মুখে। একেবারে উত্তপ্ত পরিস্থিতি। হয়তো কেশপুরে যখন যাচ্ছেন, বিভিন্ন বুথ পরিদর্শনে বেরিয়েছেন হিরণময় চট্টোপাধ্যায় বিজেপির প্রার্থী, সেক্ষেত্রে যখন তিনি যাচ্ছেন তাকে ঘিরে, তার গাড়ি ঘিরে কিন্তু আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছেন তৃণমূল কর্মীরা, এমনটা কিন্তু অভিযোগ করছেন হিরণময় চট্টোপাধ্যায়। পাশাপাশি দেবকে যদি এই বিষয়ে প্রশ্ন করা হয়, দেব কিন্তু বলেছেন এর সাথে তার কোনো যোগাযোগ নেই, তিনি জানেন না কারা এই বিরুদ্ধে কোন সমর্থকেরা তার গাড়ি আটকে বিক্ষোভ করছেন বা এই বিক্ষোভে সামিল হয়েছেন, এই বিষয়ে কিন্তু দেবের কাছে কোনো তথ্য নেই, যেমনটা জানিয়েছেন দেব। পাশাপাশি হিরণময় চট্টোপাধ্যায় বারংবার অভিযোগ করছেন একই জায়গাতে, একই এলাকায়, একই অঞ্চলে, অর্থাৎ কেশপুরের সেই জায়গাতে একই জায়গায় বারংবার বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে হিরণময় চট্টোপাধ্যায়কে। কিন্তু কেন? কিন্তু প্রশ্নের বিষয় এখন উঠছে, এই যে ষষ্ঠ দফা নির্বাচন চলছে বঙ্গে, এই পুলিশ থেকে শুরু করে প্রশাসন তারা কি সজাগ নয়? বারংবার কেন একজন বিজেপির প্রার্থীকে, একজন ক্যান্ডিডেটকে কেন বারংবার বাধার মুখে পড়তে হচ্ছে, এই প্রশ্নই কিন্তু এখন মূলত ছড়িয়েছে রাজনৈতিক মহলে। দিশা,
একেবারেই। তবে গৌরব, আরেকটা বিষয় যেটা জানতে চাইবো সেটা হচ্ছে সেখানকার অর্থাৎ কেশবপুরের বাসিন্দারা যে বিক্ষোভ করছেন, তারা যেমনটা অভিযোগ করছেন যে তৃণমূল কর্মীকে মারধর করা হয়েছে আর তার মাস্টার মাইন্ড হিরণ চট্টোপাধ্যায় নিজে, তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে তারা কি দাবি করছেন?
একেবারে দেখো, শুধুমাত্র যে গ্রামবাসী এমনটা নয়, গ্রামবাসীদের মধ্যে হিরণ চট্টোপাধ্যায়ের অভিযোগ তারা কিন্তু তৃণমূল কর্মী সমর্থক। শুধুমাত্র তারা গ্রামবাসী নয়, গ্রামবাসী বলে অভিহিত করা হলেও তারা সেখানে তৃণমূল কর্মী সমর্থক।
হুম
আর যদিও গতকাল রাতের ঘটনা, যেখানে একজন তৃণমূল কর্মীকে মারধর করা হয়েছিল, যেই অভিযোগ বারংবার উঠে আসছে হিরণ চট্টোপাধ্যায়ের সহযোগিতাতেই সেই তৃণমূল কর্মীকে মারধর করা হয়েছে, অর্থাৎ হিরণময় চট্টোপাধ্যায় নাকি সুপারিশ দিয়েছেন সেই তৃণমূল কর্মীকে মারধর করার জন্য, এমনটাই বক্তব্য রাখছেন তোমার সেখানকার গ্রামবাসী থেকে শুরু করে তৃণমূল কর্মী সমর্থকেরা। যেহেতু তৃণমূল কর্মী সমর্থক যিনি গতকাল রাতে আহত হয়েছেন, তিনি এখন বর্তমানে হসপিটালে ভর্তি রয়েছেন, তাকে ঘিরে কিন্তু এই মূলত বচসা আর যার জেরে কিন্তু রণক্ষেত্র চেহারা নিয়েছে। আর ইতিমধ্যে রাস্তায় আগুন জ্বালিয়ে, রাস্তায় মূলত আগুন জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছেন স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকেরা এই একই বিষয় নিয়ে।
হুম
দিশা,
একেবারেই। আর আমাদের দর্শকরাও সেই দৃশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন, একেবারে অগ্নিগর্ভ হয়ে উঠেছে keshpur। গৌরব, তবে আরেকটা বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো, সেটা হচ্ছে হিরণময় চট্টোপাধ্যায় নিজে কোনো প্রতিক্রিয়া না দিলেও তো সেই ক্ষেত্রে অন্যান্য কোনো বিজেপির সমর্থক বা নেতৃত্বের পক্ষ থেকে কোনো রকমের কোনো প্রতিক্রিয়া সামনে এসেছে?
না, এখনো পর্যন্ত হিরণময় চট্টোপাধ্যায় যে প্রতিক্রিয়া দেয়নি এটা পুরোপুরি বলা যায় না, কিন্তু সময় সময় দেখা গিয়েছে তিনি কিন্তু প্রতিক্রিয়া দিয়েছেন। বিভিন্ন বুথে যখন পরিদর্শনে গিয়েছিলেন তিনি বলেছিলেন যে এখানে কিন্তু বিক্ষিপ্ত ঘটনা তৈরি হতে পারে, এমনটা কিন্তু আশঙ্কা করেছিলেন bjp প্রার্থী, সেটাই কেন কোথাও যেন সত্যি হলো এমনটাই হিরণময় চট্টোপাধ্যায় জানাচ্ছেন।
হুম হুম
কিন্তু এক্ষেত্রে এখনো পর্যন্ত বিজেপির উচ্চ নেতৃত্বের তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি এই বিষয় নিয়ে।
তো অর্থাৎ হিরণময় চট্টোপাধ্যায় আগের থেকে সেখানে তুমি বলছো যে আন্দাজ করেছিলেন যে কেশবপুরে উত্তপ্ত হতে পারে পরিস্থিতি।
একেবারেই হিরণময় চট্টোপাধ্যায় যখন বুথ পরিদর্শনে বেরিয়েছিলেন সকাল সকাল দেখেছিলাম আমরা যে বিভিন্ন বুথে বুথে তিনি ঘুরছেন, সে সময় সাংবাদিকদের মুখোমুখি তিনি জানিয়েছিলেন, একটা আশঙ্কা তিনি প্রকাশ করেছিলেন যে বিক্ষোভ কোথাও হতে পারে, কোথাও অশান্তির সৃষ্টি হতে পারে। কিন্তু সেক্ষেত্রে জানিয়ে রাখি, এই ক্ষেত্রে কিন্তু দীপক অধিকারীকে ঘিরে কিন্তু একবারও বিক্ষোভে সামিল হয়নি কোনো গ্রামবাসী, একবারও কিন্তু তারা বিক্ষোভের মুখে পড়েনি দীপক অধিকারী বা তৃণমূলের প্রার্থী।
হুম
সেক্ষেত্রে কেন বারংবার bjp প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় বিক্ষোভের মুখে পড়ছেন, এটাই এখন প্রশ্নের বিষয়। দিশা,
একেবারে গৌরব, তবে আরেকটা বিষয় হচ্ছে দেখো, হিরণময় চট্টোপাধ্যায় কিন্তু আগের থেকেই আঁচ করতে পেরেছেন যে এই কেশবপুরে অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হতে পারে, আর সেখানে দেখো অভিযোগটা কিভাবে উঠছে, তৃণমূলের কর্মীকে মারধর করার মাস্টার মাইন্ড হিসেবে হিরণময় চট্টোপাধ্যায়কেই কিন্তু আখ্যায়িত করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে এই বিষয়টা কোথাও কি সত্যি সাব্যস্ত হতে পারে?
একেবারে যেটা দেখা যাচ্ছে যে হিরণময় চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যে বিক্ষোভের আগুন জ্বলছে, বর্তমানে বলা যায় প্রতিবাদের আগুন জ্বলছে সেই keshpur এলাকা জুড়ে। সেখানে বারংবার কেশপুরে এই নিয়ে একাধিকবার, অর্থাৎ প্রায় তিনবার, এই নিয়ে প্রায় তিন থেকে চারবার বিক্ষোভের মুখে একই জায়গাতে একই এলাকায় পড়লেন হিরণময় চট্টোপাধ্যায় বিজেপির প্রার্থী।
হুম
সেক্ষেত্রে কখনো গাড়ি আটকে বিক্ষোভ, কখনো তাকে গো ব্যাক স্লোগান, কখনো আবার চোর চোর স্লোগান বলে কিন্তু অভিহিত করা হলো সেখানে হিরণময় চট্টোপাধ্যায়কে।
হুম হুম হুম
সেক্ষেত্রে গতকাল রাতে মূলত যেটা বলছেন, এই যে গতকাল রাতে তৃণমূল কর্মী আহত হয়েছেন, সেক্ষেত্রে প্রধানত মূলত মাস্টার মাইন্ড বলে আখ্যায়িত করছেন সেখানকার গ্রামবাসীরা, তৃণমূল কর্মী সমর্থকেরা।
হুম
অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু বলছেন যে এই ঘটনার পুরোপুরি পেছনে জড়িয়ে রয়েছে হিরণময় চট্টোপাধ্যায় বা bjp সমর্থক থেকে শুরু করে হিরণময় চট্টোপাধ্যায় bjp প্রার্থী, তিনি কিন্তু জড়িয়ে রয়েছেন এই তৃণমূল কর্মী আক্রান্ত হওয়ার পেছনে।
হুম।
মূলত এই দাবি করছেন গ্রামবাসীরা। আর এই ছোট্ট কারণ থেকে এই আক্রান্ত হওয়ার ঘটনার পেছন থেকে কিন্তু ইতিমধ্যেই সেই বচসাকে ঘিরে কিন্তু বর্তমানে রণক্ষেত্র চেহারা নিয়েছে keshpur থেকে শুরু করে ঘাটাল লোকসভা কেন্দ্র।
গৌরব, তবে দেখো যখন শুরুর দিকে এই প্রতিবাদ সাব্যস্ত করতে শুরু করেছিলেন সেখানকার স্থানীয়রা, তো সেই ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে কিছুক্ষণের মধ্যে কিন্তু কেন্দ্রীয় বাহিনী সেখানে এসে পৌঁছেছিলেন। কিন্তু সেই ক্ষেত্রে এই মুহূর্তে দেখা যাচ্ছে যখন অগ্নিগর্ভ পরিস্থিতি বিরাজ করছে, কেন্দ্রীয় বাহিনী সব থেকে বেশি দরকার, সেখানে কিন্তু দেখো তুমি একবার ভালো করে সেই দৃশ্য, সেখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনী বা রাজ্য পুলিশ বা কোনো নিরাপত্তা রক্ষী কিন্তু সেখানে মজুত নেই।
একেবারে সেক্ষেত্রে রাজ্য পুলিশ প্রশাসন সে দায়িত্ব থাকে যখন, কিন্তু যেখানে কোনো ভোট গ্রহণ কেন্দ্র থাকে তার 100 মিটারের মধ্যে সেখানে কিন্তু দায়িত্ব থাকে কেন্দ্রীয় বাহিনী, বা পাশাপাশি অঞ্চলগুলোতে সেই দায়িত্ব যখন দেখা যায় না স্বাভাবিকভাবে, কিন্তু সেক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী একটা টহলরত অবস্থা থাকে, কিছু ক্ষেত্রে রাজ্য প্রশাসনের দায়িত্ব কিন্তু থাকে, গোটা অঞ্চল গোটা বিধানসভাকে দেখার দায়িত্ব থাকে।
হুম হুম
সেক্ষেত্রে রাজ্য পুলিশ প্রশাসন কোথাও সজাগ নেই এটা কিন্তু বলাই যাচ্ছে, কেন বারংবার একজন প্রার্থী বারংবার বিক্ষোভের মুখে পড়ছে।
হুম
সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের তরফ থেকে কিন্তু একেবারে বলা যেতে পারে একটা কোথাও যেন সজাগ তারা নেই, এমনটা কিন্তু দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে।
হুম
কারণ বারংবার, এটা তো প্রথমবার নয়, একাধিকবার। এর আগে যখন দেখা গেল বিক্ষোভের মুখে পড়লো তখন কোনো রকমভাবে প্রোটেকশন দেওয়া হলো না, দ্বিতীয়বার বিক্ষোভের মুখে পড়লো তখন পুলিশ প্রশাসন সেখানে এলো, সেখানে এসে তারা নিয়ন্ত্রণ আনলো।
একেবারে। হুম হুম
পরবর্তীতে ফের একবার ঘাটালের bjp প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে ঘিরে বিক্ষোভ।
হুম
সেক্ষেত্রে এখানে বারংবার করে কেন্দ্রীয় বাহিনী শুধুমাত্র নয়, এখানে রাজ্য পুলিশ প্রশাসন, অর্থাৎ এখন তো এমসিসি লাগু হয়ে গেছে, এবং সেক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে সমস্ত পুলিশ কিন্তু এখন বর্তমানে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আন্ডারে রয়েছে।
হুম হুম
সেক্ষেত্রে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে কিন্তু জবাব দিতে হবে দিশা।
একেবারে। ধন্যবাদ গৌরব। আর এই মুহূর্তে একেবারে অগ্নিগর্ভ হয়ে উঠেছে কেশবপুর। ঘাটালের কেশবপুরে bjp প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়কে নিয়ে একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি, বারবার তাকে ঘিরেই কিন্তু বিক্ষোভ সাব্যস্ত করছে কেশবপুরবাসী। আর সেই দৃশ্যই এই মুহূর্তে একবার দেখতে পাচ্ছেন। শুরুর দিকে যেমনটা শুধুমাত্র বচসার মধ্যে দিয়ে প্রতিবাদ সাব্যস্ত করা হচ্ছিল, এই মুহূর্তে কিন্তু সেই পরিস্থিতি আরো গুরুতরভাবে রূপ নিয়েছে, আরো আশঙ্কাজনক, আরো ভয়াবহ রূপ নিয়েছে। এ বিষয়ে দীপক অধিকারী তৃণমূল প্রার্থী কি বলছেন আমরা শুনবো।
অন্যদিকে তো সব কিছু ইম্পর্টেন্ট।
এবং মহিলা ভোটাররা লম্বা লাইন পড়েছে।
হ্যাঁ, মানে 30% ভোট কটা বাজে এখন? 9:30 বাজে, মানে 30% উপরে ভোট পড়ছে আর মানে which is very good. এবং মহিলাদের ভোটারের সংখ্যা অনেক বেশি এবং মানে ভেরি গুড, ফ্যান্টাস্টিক। এবং আমার কোথাও যেন মনে হয় কি ভারতবর্ষে যেভাবে রেশিও পার্সেন্টেজ অফ ভোট কমছে, আমার কোথাও যেন মনে হয় কি এইবারে ঘাটাল লোকসভা কেন্দ্রে নিজের যে ডিগনিটিটা বা যে 80% যে মানে ভোটিং যে ইয়ে থাকে 80+ তো সেটা আমার কোথাও যেন মনে হয় কি শুরুতে প্রথম বুথে যে পার্সেন্টেজটা দেখলাম, আমার মনে হয় কি সেটা মেনটেন থাকবে ঘাটাল লোকসভা কেন্দ্রে।
বুম তোলো। দেবদা কুড়ি আর
কেশপুরের ১ নম্বর অঞ্চলে উভয় পক্ষের 10টি বাড়ি ভাঙচুর হয়েছে, কি বলবেন এই নিয়ে?
আমার কাছে কোনো মন্তব্য নেই। যদি হয় তো ডেফিনেটলি পুলিশ আছে, প্রশাসন আছে, সব কিছুই আছে, তো সেটা আমার মনে হয় যে
দেবদা 20 আর 21 নম্বর বুথে মহিলা পরিচালিত দুটো বুথ চলছে এবং প্রচুর 20 এবং 21 নম্বর বুথে দুটোই মহিলা পরিচালিত এবং প্রচুর মহিলাদের ওখানে বন্দোবস্ত করা হয়েছে বিভিন্ন দলের তরফ থেকে।
বলো। দলপতিপুর, দলপতিপুর, ঘাটাল, ঘাটাল দলপতিপুর। হ্যাঁ, ঘাটালই ছিল, ঘাটালই ছিল।
কি বলবেন?
কোন কাজ করছে না?
খুব ভালো, মানে একটা বুথ যেটা মহিলারা is the face of the booth, ওনারা চালাচ্ছে, তো it's a great thing এবং ইন্ডিয়ান ডেমোক্রেসির জন্য খুব ভালো।
boom তোলো। 14 নম্বর দেখো, দেখো দেখো। না না,
সবসময় ছেলেরাই ইনভলভ থাকে এবং
বলো বলো, অন করে দিয়েছি।
বুম তোলো মেঘা।
একটা বুথ যদি মেয়েরা চালায় বা এরকম যদি এক্সাম্পল আমরা সেট করতে পারি, তো it's a great thing.
আরে তো বুমটা তো তুলবে, তুলে না তো আসতে আসতে।
মানে এটাই তো ইকুয়ালিটি।
বুমটা তোলো আরো।
আমরা যে ইকুয়ালিটির কথা বলি, জেন্ডার ইকুয়ালিটি, আমরা এটাকে ইকুয়ালিটি বলি।
ভাই অন করে দিয়েছি, জানি না অফ কেন।
মানুষ, পুরুষ এবং স্ত্রী দুটোই আমরা ইকুয়ালিটি, মানে মেয়েরাও সব কাজ করতে পারে, এগুলো ছেলেরা করতে পারে।
মেঘা বুমটা তোলো।
তো এটা তো ডেফিনেটলি গ্রেট সাইন।
একদম।